হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখো মামাম এখন স্কুলে যাচ্ছে।
Tata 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 tata.
Tata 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 tata. Good morning বলে দাও, বলে দাও কোথায় যাচ্ছ?
Good morning.
আমি এখন স্কুলে যাচ্ছি।
আমি এখন স্কুলে যাচ্ছি।
বাবা, এটা আবার কেমন বলার স্টাইল।
আইনারও দেখাচ্ছি।
টাটা করে দাও, টাটা করে দাও। যাও যাও, দেরি হয়ে গেল। তো বন্ধুরা দেখো, আমার এই রকম অবস্থা তোমরা হয়তো বলবে, কারণ আমাদের পাড়ায় বলতে আমাদের জ্ঞাতিতে একজন মেসো আমাদের সম্পর্ক হন, মারা গেছেন কালকে রাতে। তার জন্য আমাদের দশ দিন পালন করতে হবে, যেখানে দশ দিনে তোমাদের কোনো তেল মশলা খাওয়া হবে না বা কোনো তেল সাবান লোশন কোনো কিছু ইউজ করা যাবে না। আজকে সারা দিন ভাত খাওয়া হবে না, আমাদের উনান বা বলো গ্যাস যেটাই হোক না কেন ওগুলো জ্বলবে না, কারণ আজকে কালকে ওনাকে দেহ করা হয়েছে, আর আজকের দিন যাবে, কালকের দিন আমাদের এদিকে বলা হয় চুলি চিতানো, ওটা না হলে আমরা ভাত খেতে পারবো না। আর কালকে কালকেও সারাদিন আমরা খেতে পারবো না। কালকে রাতে এক জায়গায় সবার বাড়ির একসঙ্গে রান্না বান্না হবে, সেইখানে তেল মশলা দিয়ে রান্না হলেই সেইখানে খাওয়া হবে। তারপর থেকে খাওয়া হবে ভাত, বাট একবেলা ভাত খেতে হবে শুধু দুপুরে। আর সেখানে সেই রান্নাতে থাকবে না কোনো তেল, না থাকবে কোনো মশলা, সেই রকম খেতে হবে আমাদের। দশ দিন পুরো পার করতে হবে এইভাবে। তোমাদের ওদিকেও কি এরকম নিয়ম থাকে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মনের দিক থেকে তো কালকে কোনো ভিডিও যে করব সেরকম কোনো মানে অবস্থায়ও ছিলাম না। মাম্মাম, তুমি এখানে কি করছো?
মশলা মুড়ি বানাচ্ছি, সবাইকে খেতে দিব, বিক্রি করছি, বিক্রি হচ্ছে।
মাম্মাম এখন বাজে এগারোটা তেতাল্লিশ, আর এখন এইখানে বসে বসে মশলা মুড়ি বানাচ্ছে।
দিয়ে
মশলা মুড়িতে কি কি দিয়েছো?
চানা সবকিছু কাজু টাজু সব দিয়ে দিয়েছি, দিয়ে লাস্টে ধনে ধনে পাতা আগে দিয়েছি, তারপর লাস্টে এগুলো দিয়েছি, তারপর জল দিয়ে একটুখানি জল দিয়েছি, দিয়ে এক্ষুনি মাখাবো, দিয়ে মাখিয়ে বিক্রি করবো, দিলে পয়সা হবে।
হুম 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 ও বাবা, তোমার মশলা মুড়ি কে খেতে আসবে এইখানে? হ্যাঁ, কে খেতে আসবে?
মামা, তুমি, আমি, ঠাম্মা।
মাম্মা মশলা মুড়ি বানাচ্ছে এখন। মশলা মুড়ি খাওয়া হবে, কারণ আমাদের বাড়িতে তো ভাত হয় না, আজকে হবেও না।
এই নাও। কত টাকা হলো?
এই বাটি কত করে?
দশ টাকা।
দশ টাকা বাটি।
হ্যাঁ,
এতটুকু মুড়ি এই বাটিতে দশ টাকা।
দাও।
কাল থেকে আমাদের বাড়িতে ভাত হয়নি, কাল থেকে আমাদের বাড়িতে ভাত হয়নি, আজকেও ভাত হবে না। আজকে রাতেই একসঙ্গে রান্না হচ্ছে, সবাই একসঙ্গে খাওয়া হবে আজকে।
ভালো দারুণ।
মশলা তেল দিয়ে সব কিছু দিয়ে রান্না হবে, সবাই একসঙ্গে খাওয়া হবে। তো পুরো ব্লগটি দেখতে থাকো। আমার অবস্থা দেখেছো বন্ধুরা, কি অবস্থা হয়েছে আমার। কাল থেকে ভাত পেটে পড়েনি এখনও অবধি, আজকেও খাওয়া হবে না দুপুর পর্যন্ত, মানে তোমার ওই বিকাল বেজে যাবে রান্না টান্না করতে। সবার একসঙ্গে সেইখানে রান্না হচ্ছে, সবাই সেইখানে খাওয়া দাওয়া হবে, তেল মশলা দিয়ে রান্না হচ্ছে আজকে, সেইখানে সবাই খাওয়া দাওয়া করব। এখনও অবধি ভাত পড়ে নাই, সেই পরশু দিন রাত থেকে, কাল সারাদিন চলে গেছে ভাত খাই নাই। সেই সারাদিন মুড়ি খেয়েছিলাম, সকালে একবার খেয়েছিলাম আর রাতে খাবো না বলেছিলাম, কিন্তু খেতে তো হবে, সেই মুড়িই খেয়েছি। আর রাতে অল্প করে দুটো খেয়েছিলাম, শরীর গরম হয়ে গেছে মুড়ি খেয়ে খেয়ে, আর ভালো লাগছে না। সকাল থেকে খিদে পাইনি, এখনই খেলাম। মাম্মাম খাচ্ছে, মাম্মাম একজন দাদুর বাড়িতে খেতে যায়, কালকে দুপুরে ওকে খাইয়ে নিয়ে এসেছিলাম, আর আজকে ওদের বাড়িতে খেতে ডেকেছে, ওইখানে খেতে যাবে। কি করব, কাল থেকে গায়ে সাবান নেই, তেল নেই, কিছু নেই, আজকেও হবে না। এখন দশ দিন কিভাবে কাটাবো সেটাই ভাবতেছি। খুব খারাপ কন্ডিশন। যেটা চলে গেছে চলে গেছে, তার শোকের জন্য আজকে আমাদের এই অবস্থা। এই দেখো আমার ঠোঁট দেখেছো, নেই, পুরো ফেটে গেছে, কিছুই তো নেওয়া হয় না। এই পরিস্থিতি আমাদের। আজকে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হবে সবার ঘরে, মানে আমাদের যে জ্ঞাতি আছে ওইখানে তেল মশলা দিয়ে রান্না হচ্ছে, রান্না হবে এখনও হয়নি। তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, দেখবে তোমরা, আমরা সবাই খেতে যাব। তো চলো এখনকার পর্যন্ত এই, এরপর থেকে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো এখন আমরা রেডি হয়ে গেছি, খেতে যাব। চলো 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 চলো, জুতো পরো,
জুতো মোজা টোজা পরলি খাবি বুড়িয়া খাইনি ঘরে।
দাদাকে দেখাও।
দাদাকে দেখাবো, জুতো পরো, চলো।
এই দেখো দাদা, দাদা
হ্যাঁ যা যা,
হুম চলো চলো, জুতো পরো, জুতো পরো,
দুটো কথা।
মোজাগুলো পরলি না রে।
অনুমান অনুমান অনুমান।
চলো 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 চলো, খেতে যেতে হবে।
আমি গেলাম।
হ্যাঁ দাঁড়াও,
বাকি
চলো আমরা এখন খেতে যাচ্ছি সবাই,
আমি লাঠিটা ফেলে দিয়েছি।
তাড়াতাড়ি চলো। আজকে সবাই একসঙ্গে ভাত খাওয়া হচ্ছে, সেইখানে আমরা খেতে যাচ্ছি।
ছ মন তাড়াতাড়ি চলো।
এই জঙ্গলটায় গাইস এখন হাতি বেরোয়নি, রাতে বেরোবে। আর এই দেখো আমরা যাচ্ছি,
আ বোতলকে ফেলে দিয়েছি।
চলো চলো তাড়াতাড়ি চলো।
আজকে দুদিন, আজকে হয়ে গেলে দুদিন হয়ে যেত, বাট আজকে আমরা সবাই ভাত খাবো রাতে। দুদিন ভাত খাওয়া হয়নি আমাদের।
দেখো আমাদের এইটা,
চলো তাড়াতাড়ি চলো,
এইটা আমাদের সিঁড়ি যাওয়া।
চলো চলো চলো।
চলুন তো চলুন, চল চল। বাবা বাবা বাজে।
জুতো খোলো, এখানে জুতো খোলো।
মাম্মা মামি খেতে বসে গেছি।
হ্যাঁ, আমরা সবাই খেতে বসে পড়েছি। আর সামনে, আমাদের সামনে এখন পাতা পড়ে গেল।
হ্যাঁ পাতা, আমি পাতা দিব।
তুমি পাতা দিবে, তুমি খেয়ে নাও, তারপরে পাতা দিবে। কে খেতে দিচ্ছে বলো তো?
না সবাই শেষ হয়ে যায়। ঠাম্মা।
ঠাম্মা খেতে দিচ্ছে, মানে আমার শাশুড়ি মা খেতে দিচ্ছেন।
হ্যাঁ
আর এখন পড়ে গেল ভাত, এরপরে আসবে তরকারি।
হ্যাঁ,
কি তরকারি আসছে?
ডাল, তারপর ফুলকপির তরকারি, চচ্চড়ি, ঘন্ট, চাটনি, পাঁচটি।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের আজকে রান্না। দেখো প্রথম ভাত পড়ে গেল, তারপরে হচ্ছে কুমড়োর ঘন্ট। নুনটা আসতে একটু দেরি হয়ে গেল। তারপরে আসবে আলু আর ফুলকপির তরকারি।
আলু আর ফুলকপির তরকারি
হ্যাঁ, যেটা মাম্মাম খেতে খুব ভালোবাসে।
ভালো আছে।
হ্যাঁ, এরপরে আসবে হচ্ছে, তারপরে আসবে চচ্চড়ি। আর চাটনিটা সবার লাস্টে এসেছিলো, তার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আর দেখো ফুলকপি আলুর তরকারি আর ডাল হয়েছিল, বাট ডাল আমরা খাইনি কারণ অনেক বেলা হয়ে গেছিলো। বেলা বলতে অনেক দেরি হয়ে গেছিলো, মানে প্রায় সন্ধ্যার দিকে সাড়ে পাঁচটা বেজে গেছিলো, তার জন্য আমরা খাইনি ডাল। এই দেখো ফুলকপি আলু তরকারি দিয়ে ভাত খাচ্ছি, আর কুমড়োর ঘন্ট আর হচ্ছে চচ্চড়ি।
হ্যাঁ
আর চাটনিটা তো বললাম লাস্টে এসছে, সেটাও খেয়েছিলাম।
হ্যাঁ, আমি নেইনি।
তুমি নাওনি না? হ্যাঁ, তোমাকে দেওয়া হয়নি, তুমি ছোটো পাবি তো ওই জন্য দেওয়া হয়নি তোমাকে।
গণপতি বাপ্পা মোরিয়া।
এই দেখো আমরা খাচ্ছি এইখানে সবাই, তোমরা সবাই আসো খাবে। আর মাম্মাম এখানে খাচ্ছে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই ব্লগটি ভালো লাগলে কি করতে হবে?
লাইক করতে হবে।
লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।